হযরত সুলাইমান আলাইহিস সালাম এমন একজন নবী ছিল রে, তিনি তৎকালীন সময়ে মানুষ, জিন, পরী, দত্ত, দানব, পশু, পাখি, কীট পতঙ্গ এবং বাতাস পর্যন্ত ওনার কথা মতো চলতো। জোরে জোরে সুবহানাল্লাহ। পৃথিবীর বুকে এমন ইতিহাস কোথাও নাই, কোন গাড়ি তেল ছাড়া, মোবিল ছাড়া, ড্রাইভার ছাড়া চলে রে। হযরত সুলাইমান আলাইহিস সালামের সিংহাসনটা তেল, মোবিল, ড্রাইভার ছাড়া চলতো, বায়ু নিয়ে বেড়াতো। জোরে জোরে সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে বলি বন্ধু, আবারও বলছি, হযরত সুলাইমান আলাইহিস সালাম গন্তব্যের উদ্দেশ্যে রওনা হলেন তোনার এই কুদরতি সিংহাসন নিয়ে, যেটা তেল লাগে না, যেটা কোনো মোবিল লাগে না, যেটা কোনো ড্রাইভার লাগে না, চলতেছে। আল্লাহর নবীর সিংহাসন দেখে আপনাদের মতো এমন একজন মানুষ জোরে বলে ফেলল সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সিংহাসন বিরামহীনভাবে সামনের দিকে চলে যায়। এই দৃশ্য দেখতেছিল, যখন একটা লোক সুবহানাল্লাহ বলে ফেললো, আল্লাহর নবীর সিংহাসনটার সামনের দিকে যায় না, সাথে সাথে এটা নিচের দিকে নামতে শুরু করলো। ওই বন্ধু সুবহানাল্লাহ বললে ওয়ালা যুবক, সে মনে মনে চিন্তা করলো, আমি কি বেয়াদবি করে ফেললাম, আমি কোনো অন্যায় করেছি কিনা? আল্লাহর নবীর সিংহাসনটা বিরামহীন ভাবে সামনের দিকে যেতেছিল, কিন্তু এখন কেন থেমে গেল, নিচের দিকে নামতে শুরু করলো। এবার বন্ধু দৌড়ে দৌড়ে এই দৃশ্য দেখে লোকটা দৌড়ে চলে যাইতে লাগলেন উনি ওনার গন্তব্যের দিকে। ওই আল্লাহর নবীর দৃষ্টি থেকে তিনি বাহিরে চলে যেতে লাগলেন। আল্লাহর নবীর সিংহাসন ছেড়ে আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম ওই লোকটাকে বলল, তুমি কি বলেছিলে বলো? কয় আমার মনে নাই। সুবহানাল্লাহ বলেন না, কারণ তে তো প্রেমে পড়ে সুবহানাল্লাহ বলেছে মালিকের দিকে তাকাইয়া। কারণ আমরাও তো আশ্চর্যজনক কোনো খবর বা কোনো কিছু দেখলে সুবহানাল্লাহ বলি, কথা বলেন না কেন? কিন্তু আল্লাহর নবী বলতেছে, তুমি কি বলেছো? কয় নবী গো, আমার তো মনে নাই। সুবহানাল্লাহ কয় না কি এর? চাচা আপনারা কোনে ফুলান্ডি কইলে কোক না কইলে নাই, আমি আপনারা বেশি ভালোবাসি, কারণ মুরব্বীর লগে যে প্রেমটা আমার এখনো জমে, ফুলান্ডির লগে জমাইতারি না, কারণ এটি তো আমরার লগে থায় না, এটি থায় এটার লগে। কথা কথা কেন ভুল কইছি? এবার কি করলেন ওই যুবক বললেন, নবী গো, ও আল্লাহর নবী, আমি আপনার এই কুদরত দেখে সুবহানাল্লাহ বলেছি। এবার সুলাইমান আলাইহিস সালাম একটা ডাক দিয়ে বলল, পাগল পাগল রে, তুমি সুবহানাল্লাহ বলার কারণে তুমি যে নিয়ামতের অধিকারী হয়েছ আল্লাহর পক্ষ থেকে, এই নিয়ামতটা যদি আমারে দিতে রাজি হও, আমি আমার সিংহাসন তোমায় দিতে রাজি।
এবার বুঝছেননি সুবহানাল্লাহর মর্যাদা কত, সুবহানাল্লাহর পাওয়ার কত। যুবক, এমন একজন নবী, আল্লাহর নবীর কথা ছাড়া বাতাস বন্ধু চলতো না। এই যে রাস্তায় পিপিলিকা কীট পতঙ্গ, এগুলো নবীর কথা ছাড়া চলতো না বন্ধু। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালামকে ওই যেমনি আমার নবীকে অনেকেই প্রেম করেছে, ভালোবেসেছে। একটা এক্সাম্পল দিলাম বন্ধু, স্তনে হান্নানা মরা খেজুর গাছের কথা। ও বন্ধু, ও বন্ধু, আপনার নবীকে আমার নবীকে তেমনি যেমনি ভালোবেসেছিলেন উস্তুনে হান্নানা মরা খেজুর গাছ, ঠিক তেমনি ভাবে আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালামকে ভালোবেসেছিলেন একটা হুদহুদ পাখি। জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধু, কিতাব প্রমাণ করেছে আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালামের বন্ধু 300টা বিবি ছিল। কয়শো? কথা কয় না, একটু আশ্চর্য লাগে না? কয়শো বিবি বন্ধু? 300 বিবি ছিল রে। ওনার দাসী ছিল 700 প্লাস। সুবহানাল্লাহ বলে না কেন? বিবি ছিল কয়টা? 300। এর মধ্যে একটা বিবি ছিল সবচেয়ে বেশি ইন্টেলিজেন্ট, সবচেয়ে বেশি ক্লেভার, যার নাম ছিল সাবা নগরীতে বসবাস করত রানী বিলকিস। সুবহানাল্লাহ বলেন না, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই রানী বিলকিসের সাথে হযরতে সুলাইমান আলাইহিস সালামের সাথে বিয়ের এক বন্ধন তৈরি হলো। এই বিয়ের বন্ধন তৈরি করলো, বিয়ের ঘটক হলো ওই হুদহুদ পাখি। আরে কই করতাম, এরা তো দুর্বল। আমি যদি জানতাম তোমরা এত দুর্বল, তাহলে তোমাদের জন্য ওয়াজে আসার আগে 15 দিন আগে থেকে হরলিক্স বরাদ্দ দিতাম, তাহলে তোদের এনার্জি আসে শরীরে। এই হরলিক্স তো ঢুকবো দেহে, রুহে তো ঢুকতো না। রুহের হরলিক্স হচ্ছে এগুলো। কথা কয় না, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন ও জালা, নবী আমার নূরের পুতুল জগৎ করলেন ও জালা। রোজ হাসর করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরশি কুরসি লৌহ কলম সৃষ্টি জাহান ওসিলা, আরশি কুরসি লৌহ কলম সৃষ্টি জাহান ওসিলা। আরে যে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। মজা লাগছে নি? মজা লাগছে না jikirটা? এটা হচ্ছে নবীজি বলেছে জান্নাতের মেহমানদের জন্য রুহের খাবার। আপনারা সবাই সামনে আসেন, ওই পিছনে লোক দাঁড়ায় রয়েছে, বসার জায়গা নেই, আসেন। এই সবাই সামনের জায়গাটা ফিল আপ করেন, আইন না, আসেন আসেন সবাই আসেন।